আমি চায়না বেড়াতে গেছিলাম, তো আমার লাইক ঘড়িটা আমার পছন্দ হয়েছে। ওই সময় আমি চায়নার থেকে মাল এনে পছন্দ ব্যবসা করছি, এখন ইম্পোর্টার থেকে আনি, আমার যেতে হয় না। এক লাখ
এক লাখ টাকা নিয়ে শুরু
উনিশশো বিরাশি সন থেকে এই ব্যবসা প্রতিষ্ঠান চলতেছে। ওয়াল ঘড়ি আশি প্রকার আছে, হাত ঘড়ি একশো রুপিয়ে আছে। আমার আমার পরে প্রায় পাঁচটা ছেলের পরিবার, পাঁচটা স্টাফের পরিবার চলে। প্রথমত আমার দেশি পণ্য পাওয়া যায়, চাইনিজ প্রোডাক্ট পাওয়া যায়, ইন্ডিয়ান প্রোডাক্ট, তিনটা দেশের প্রোডাক্ট পেয়েছি আমি। হাত ঘড়ি, ওয়াল ঘড়ি, হ্যাঁ, ক্যালকুলেটার, এই আর কি। যেমন সবচেয়ে নিম্ন প্রাইস হলো এটা দুশো পঞ্চাশ, আড়াইশো টাকা। তারপরে তিনশো তিনশো পঞ্চাশ টাকা। এটা পাঁচশো, ওগুলো ওই ইন্ডিয়া, ওগুলো সব ইন্ডিয়া। পঁচিশশো, পঁচিশশো, দু হাজার পাঁচশো, এটা পঁচিশশো, দু হাজার পাঁচশো, এগুলো এগুলো বাইশশো, এগুলো ষোলোশো, এগুলো এগারোশো, এটা এটা বাইশশো, এটা ছয়শো, এটা ছয়শো, এটা ছয়শো, এগুলো হলো দুই হাজার, দুই হাজার, ষোলোশো, ষোলোশো।
পঁয়ত্রিশশো, পঁচিশশো, কোনটা? হ্যাঁ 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 ষোলোশো।
ওটা মসজিদের নামাজ ঘড়ি, হ্যাঁ, এটা নয় হাজার, মসজিদের নামাজ সময়সূচি, এটা আঠারোশো টাকা। এই যে বড়টা আঠারোশো, এরপরটা হলো বারোশো টাকা, ওটা ওটাও বারোশো টাকা, ওটাও বারোশো টাকা, এটা এক হাজার টাকা।
এটা টাকা
সবচেয়ে উপরে হলো তিন হাজার, নিম্ন হলো এক হাজার। আর আর এটা হলো নর্মাল ঘড়ি, ব্র্যান্ড ব্র্যান্ড ছাড়া, হ্যাঁ, এটা ব্র্যান্ড ছাড়া, এটার দাম তিনশো থেকে পাঁচশো।
নিম্ন এগুলা। হ্যাঁ, এটির দাম কত?
প্রত্যেকটা মালের মধ্যে ওয়ারেন্টি নাই, গ্যারান্টি আছে, প্রত্যেকটা এক বছরের রিপ্লেস গ্যারান্টি আছে। এক লাখ।
এক লাখ টাকা নিয়ে শুরু।
India brand, Ajanta brand, Chinese brand, power, হ্যাঁ, তারপরে দেশির মধ্যে মাল কোনোটা কোনো খারাপ না, যার যার দেশের পণ্য ওই হিসেবে ভালো। উনিশশো বিরাশি সন থেকে এই ব্যবসা প্রতিষ্ঠান চলতেছে। আমি চায়না বেড়াতে গেছিলাম, তো আমার লাইক ঘড়িটা আমার পছন্দ হয়েছে, ওই সময় আমি চায়নার থেকে মাল এনে পছন্দ ব্যবসা করছি, এখন ইম্পোর্টার থেকে আনি, আমার যেতে হয় না। চায়না বেজিং থেকে আসে, এলসির মাধ্যমে আসে, ইম্পোর্ট এক্সপোর্টের মাধ্যমে আসে। ওয়াল ঘড়ি আশি প্রকার আছে, হাত ঘড়ি একশো রুপিয়ে আছে। পরামর্শ দোকানটা পঁয়ত্রিশের মতো হইতে হবে, পঁয়ত্রিশের মতো হইতে হবে, নর্মাল জায়গা হইলে হবে না। আর আর চোখের দৃষ্টি লাগতে হবে, চোখের আকর্ষণ লাগতে হবে, অ্যাট্রাকটিভ না হলে ব্যবসা হবে না। এটা এখন তো এখন তো মন্দা সিজন, ঈদের পর তো মন্দা সিজন, দশ বিশ হাজার টাকা। এটা কেউ বলতে চায় না স্বাভাবিকভাবে, সবাই একটা না টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট আসে।
হাতে রেখে বলেন আপনার।
আমার আমার পরে প্রায় পাঁচটা ছেলের পরিবার, পাঁচটা স্টাফের পরিবার চলে। এটা New Market complex, Chandrima super market, এক নম্বর দোকানে, সকাল দশটাতে নিয়ে রাত নয়টা। এখন বাবা বিদ্যুতের কারণে আটটা।